This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Uma বিদায়ে হৈমন্তিকার আগমনে মেতে ওঠার প্রস্তুতি শুরু হয়েছে চন্দননগরে। তবে চলতি বছরে উপরি পাওনা পুজোর একদিন মিলবে অতিরিক্ত, অর্থাৎ জগদ্ধাত্রী আলোক শোভাযাত্রা বের হবে একাদশীর দিনে। পুজো শুরুর আগেই এই সুখবরে খুশির জোয়ার চন্দননগরে। চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির তরফে জানানো হয়েছে, প্রতি বছরই বিশুদ্ধ পঞ্জিকা এবং বেণীমাধব শীলের পঞ্জিকা, এই দুই পঞ্জিকা মতে সম্পন্ন হয় হৈমন্তিকা তথা দেবী জগদ্ধাত্রীর আরাধনা। সূর্যোদয়ের মাধ্যমে যে তিথি ধরা হয়, সেই তিথি নির্ধারণ করতে গিয়ে দেখা গেছে যে 31শে অক্টোবর বেলা 11টার কিছু সময় অবধি থাকছে নবমী তিথি। ঠিক এই কারণেই পরের দিন অর্থাৎ 1লা নভেম্বর দিনটিকে দশমী হিসেবে ধরা হবে, কারণ সেদিন সকালে সূর্যোদয় হিসেবে থাকছে সেই তিথি এবং সেই তিথি মতেই দশমীর পুজো সম্পন্ন হবে বিভিন্ন মণ্ডপে। দিনগুনতিতে যাকে ধরা হয়েছে একাদশী, এবং সেই দিন রাতেই চন্দননগর ঐতিহ্যমণ্ডিত শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। চন্দননগরবাসীর কাছে এই একদিন উপরি পাওনা, এমনটাই জানান চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির কার্যকরী সমিতির সহ সম্পাদক।
ঠিক আছে, এখন যেটা বিষয় হচ্ছে, আমরা সাধারণ গৃহী মানুষরা পূর্ণচন্দ্র পঞ্জিকা, অর্থাৎ যেটাকে আমরা বলি বেণীমাধব শীলের পঞ্জিকা, সাধারণ গৃহী পঞ্জিকা, এই অনুযায়ী আমরা দশমী পাচ্ছি 31st, মানে 31 অক্টোবর। আর রাষ্ট্রীয় পঞ্চাঙ্গম বা বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী আমাদের সমস্তটা হয় সূর্যোদয় থেকে। সূর্যোদয়ের সঙ্গে যে তিথি, সেই তিথি ধরে পুজোটা হয়। তাহলে সেই সূর্যোদয়ের সঙ্গে যে তিথি, সেগুলো সবটাই পড়ছে প্রত্যেক দিন, কোনো দিন 9টার পর, কোনো দিন 10টার পর। যেমন খুব কাকতালীয়ভাবে দেখবেন, গোপাষ্টমী আছে 30শে অক্টোবর সকাল 10টা 46 মিনিট পর্যন্ত, তারপর নবমী পড়ছে। তাহলে অটোমেটিক্যালি কী হচ্ছে, আমরা ওই দিনটাকে অষ্টমী ধরছি। 31st October নবমী পাচ্ছি আমরা সকাল 11টা সামথিং। তাহলে আমরা সেই দিনটাকে কিন্তু নবমীর সংকল্পে পুজো হবে। তাহলে দুটো পঞ্জিকার মত অনুযায়ী যে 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 মতে পুজো করবে, তাতে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই। যারা রাষ্ট্রীয় পঞ্চাঙ্গম বা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে করবে করবেন, আর যারা বেণীমাধব শীলের পূর্ণচন্দ্র পঞ্জিকা অনুযায়ী করবেন করবেন। কিন্তু শোভাযাত্রা, আলোকশোভিত শোভাযাত্রা আমাদের হবে 1লা নভেম্বর 2025। এইটাই আমাদের এবছর চন্দননগরবাসীর কাছে বাড়তি পাওনা, কারণ দুটো পঞ্জিকাকেই আমরা মান্যতা দিয়েছি, দুটো পঞ্জিকাকেই মান্যতা দিয়েই আমাদের এই আজকের সিদ্ধান্ত।
দুর্গাপুজোয় সেভাবে চন্দননগরবাসী মাততে পারেন না, তাই খামতি থাকা সবটুকু আনন্দ পুষিয়ে নেন জগদ্ধাত্রী পুজোতে। আর এবারের অতিরিক্ত একদিন পাওনায় উৎসবের মাত্রা আরও একগুণ বৃদ্ধি পেতে চলেছে বলেই মত স্থানীয়দের।
লাগছে।
আমাদের তো খুবই ভালো লাগছে, কারণ আমরা সবাই অপেক্ষা করে থাকি যে কবে দুর্গাপুজো যাবে, তারপরে আমাদের কবে জগদ্ধাত্রী পূজা আসবে, সেই অপেক্ষায় থাকি। কারণ আমাদের চন্দননগরবাসীরা কেউ দুর্গাপুজো অতটা আনন্দ করে উঠতে পারে না যতটা আমরা জগদ্ধাত্রী পুজোতে আনন্দ করে উঠি। তো যতদিন দুর্গাপুজো যাবে তারপরে আমরা সবাই ভাবতে থাকি যে এবার আমাদের পুজো শুরু। তো একদিন এক্সট্রা থাকা মানে আমাদের কাছে খুবই আনন্দের বিষয় যে আমরা আরও একটা দিন এক্সট্রা মাকে পাবো। আর
এটাতে তো আমরা ভীষণই আনন্দ পাচ্ছি, কেননা এই একটা বছর আমরা জগদ্ধাত্রী পুজোর জন্য অপেক্ষা করে থাকি, ভীষণ ভীষণ আনন্দ করি এই দিনটা। আরও একটা দিন এক্সট্রা পাচ্ছি, এটা তো আমাদের আরও ভীষণ আনন্দের দিন। মানে ভীষণ কি মানে প্রকাশ করতে পারছি না আনন্দটা, এতটাই আমাদের ভালো লাগছে।
একদিন দেবীকে অতিরিক্ত আরাধনার সুযোগ পাচ্ছেন বিভিন্ন জগদ্ধাত্রী পুজো কমিটিগুলিও, এতে খুশি উদ্যোক্তারাও।
দেখুন, এই কথা তো নতুন করে বলে দেওয়ার কিছু নেই যে আমাদের প্রত্যেক চন্দননগরবাসীর কাছে অন্যতম গর্বের কারণ আমাদের মা জগদ্ধাত্রী। আমাদের চন্দননগরের লাইটের জন্য যেমন আমরা বিশ্ববিখ্যাত, ঠিক তেমনি আমরা বিশ্ববিখ্যাত চন্দননগরের জগদ্ধাত্রী আরাধনার জন্য। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দুর্গাপুজোর মতোই আমরা ষষ্ঠী থেকে দশমী অবধি আনন্দ উপভোগ করি ঠিকই, তবে বর্ষ 2025 আমাদের কাছে একটা আলাদা আনন্দ নিয়ে এসছে। কারণ বর্ষ 2025-এ আমরা একদিন অতিরিক্ত পাচ্ছি, অর্থাৎ দশমীর দিন না বেরিয়ে আমরা একাদশীর দিন সকালবেলা, মানে আগামী 1 নভেম্বর আমরা আমাদের মাকে নিয়ে বিসর্জনের পথে যাব। তো এটা আমাদের কাছে একটা আলাদা করে আনন্দের বিষয়, কারণ আমরা একদিন বেশি আনন্দ করতে পারবো, একদিন বেশি মাকে পাবো। আমাদের যে মায়ের সামগ্রিক পুজো, সেই যে বিস্তার, সেটাও একদিন বিস্তৃত হবে। সব মিলিয়ে আমাদের কাছে একটা অতিরিক্ত আনন্দের দিন।
সব মিলিয়ে 2025-এর জগদ্ধাত্রী পুজো 5 দিন নয়, 6 দিন আনন্দে গা ভাসানোর অপেক্ষায় দিন গুনছে গোটা চন্দননগর। Bureau report, Khaborguchcha.